ধীরে ধীরে ব্যাপারগুলো স্বস্তির দিকে এগোচ্ছে আমাদের জন্য, যেমনটা আমি শুরুর দিক থেকে ভিডিওগুলোতে বলে আসছিলাম। মাঝখানে অনেক কিছু এদিক সেদিক করার চেষ্টা করা হলো কমিশন দ্বারা, কিন্তু Supreme Court একটার পর একটা রায় দিয়ে স্বস্তি আমাদের রাজ্যের মানুষদের জন্য কিন্তু বাড়িয়ে দিচ্ছে। আজকে তেমনই একটা দিন ছিল, প্রচুর পরিমাণে কমিশন ভর্ৎসিত হলো। কী কী বিষয়ে ভর্ৎসিত হলো এবং কি কি নিয়মে পরিবর্তন আসলো সেই বিষয়ে আলোচনা করব আপনাদের সামনে। আর আলোচনা করব যে বিষয়গুলোতে, সেগুলো হলো গোটা মেদিনীপুর ডিস্ট্রিক্টের উনিশশো সত্তর সালের পিডিএফ ফাইল রয়েছে ইলেক্টর্সদের। মেদিনীপুরের ভাই রাহুল মণ্ডল আমাকে সেন্ড করেছে, আপনাদের কারো লাগলে আমি সেটা পাবলিক করব। আরও অন্যান্য ডিস্ট্রিক্টের উনিশশো সত্তর, পঁয়ষট্টি, বাহান্ন সালের পর থেকে যতদূর পারা যায় লিস্ট সংগ্রহের চেষ্টা চলছে। এই সমস্ত লিস্টগুলো পেলেই আমরা এগুলো পাবলিক করার ব্যবস্থা করব জনসাধারণের জন্য, যেন যে কোনো প্রয়োজনে মানুষ এগুলোকে ব্যবহার করতে পারে। এসআইআর খসড়া তালিকা প্রকাশের পরে যাদের নাম ছিল না তাদের নাম দুই হাজার দুই সালে থাকুক বা না থাকুক, দুই হাজার ছাব্বিশে যে খসড়া তালিকাটা প্রকাশ করা হয়েছে সেটাতে যাদের নাম ছিল না ওনাদের অনেকেই ছয় নম্বর ফর্ম ফিল আপ করা করার কথা আমি বলেছিলাম, অনেকে যে করেছে এবং সেই অনুযায়ী ওনাদের ভেরিফিকেশান চালু রয়েছে, ভেরিফিকেশান হচ্ছে, সেই প্রমাণ আমি দেখাবো, আপনারা দেখবেন। ছয় নম্বর ফর্ম ফিল আপের মাধ্যমে নতুন করে ভোটার তালিকায় ফিরে আসা যায়। এই জায়গাটাতেই বারবার আপনাদেরকে আমি বলছিলাম যে ভয় পাবেন না, এসআইআর ফাইনাল তালিকায় কোনো কারণবশত যদি নাম না থাকে, যদিও সেই আশঙ্কা অনেকটাই কাটলো, তার কারণ হচ্ছে এমওদের হাতে আর সুপ্রিম পাওয়ার থাকলো না। কেন সেটা আমি বিস্তারিত বলছি। পাওয়ারকে শিফট করে দেওয়া হলো ইআরওর হাতে, যেটা আমাদের জন্য স্বস্তির, রাজ্যবাসীর জন্য অতি অবশ্যই স্বস্তির। যদি ফাইনাল তালিকায় নাম না থাকে সেক্ষেত্রে পনেরো দিনের যে সময়সীমা দেওয়া হয়েছে সেই সময়ের মধ্যে আবার নতুন করে আবেদন করে কাগজপত্র দেখিয়ে ফিরিয়ে আসা যাবে। যদি সেক্ষেত্রেও ডিলে হয় বা সম্ভব না হয় তারপরেও কিন্তু নতুন করে ছয় নম্বর ফর্ম ফিল আপ করা যাবে। এটা একটা অত্যন্ত ভালো জায়গা। এই যে প্রমাণটা দেখুন, ইনি স্পষ্ট করে এখানে লিখেছেন দুই হাজার ছাব্বিশের খসড়া তালিকায় ইনার নাম আসেনি, পরবর্তীতে ইনি ছয় নম্বর ফর্ম ফিল আপ করেছেন। এখন বিএলওর কাছে ফিল্ড ভেরিফিকেশান কমপ্লিট, ইআরও ডাকলেই ভেরিফিকেশান করে আসবে পেপার্স নিয়ে, পেপার্স ঠিক থাকলে অতি অবশ্যই আবার নতুন করে ভোটটা উঠে যাবে। এই জন্যে আপনাদের আমি আশ্বস্ত এবং নিশ্চিত থাকার কথা বলছি। যদি নাম নাও থাকে আবার কিন্তু তালিকায় ফিরে আসা সম্ভব। এবার এখানে একটা গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দেওয়া জরুরি, অনেকেই আমার কাছে জানতে চাইছেন এবং সত্যিই এই প্রশ্নটার উত্তর সবার জানা জরুরি।
এসআইআর তালিকা ফাইনাল তালিকা প্রকাশের পরে যাদের নাম ফাইনাল তালিকায় থাকবে না তারা আবেদন করবে এবং তাদের নতুন করে শুনানির ব্যবস্থা করা হবে। এই শুনানির ফলে যারা সফল হবে এবং তাদের নাম আবার ইলেকটোরাল রোলে ফিরে আসবে। তো এখানে প্রশ্ন হচ্ছে, তার আগে তো ফাইনাল তালিকাটা প্রকাশিত হয়ে যাবে, তাহলে পরবর্তীতে আবেদনের মাধ্যমে আরও পনেরো দিন তো আবেদনের সময় থাকছে, তারপরে শুনানির জন্য ধরুন আরও পনেরো দিন, এই যে এক মাস পিছিয়ে গেল, তার এক মাস আগে তো ফাইনাল তালিকা প্রকাশিত হয়ে গেল, তাহলে পরবর্তীতে যিনারা প্রমাণ করে আবার সত্যিকারের ইলেক্টর এটা প্রমাণ তারা করতে পারবেন, ওনাদের কি ফাইনাল তালিকায় স্থান হবে? অর্থাৎ জানতে চাইছেন আজকে থেকে কুড়ি পঁচিশ বছর পরে যদি আবার এসআইআর হয়, তখন তো দুই হাজার ছাব্বিশের এসআইআর এর তালিকায় যাদের নাম আছে সেই তালিকাটা খোঁজ করা হবে। তো এখানে প্রথম ফাইনাল তালিকায় যাদের নাম প্রকাশিত হয়েছে তাদেরগুলো তো পাওয়া যাবে। পরবর্তীতে হিয়ারিংয়ের মাধ্যমে ডিইওর কাছে আবেদনের মাধ্যমে যারা নতুন করে তালিকায় ফিরে আসবেন তাদের নাম কি তখন পরবর্তীতে পাওয়া যাবে? অতি অবশ্যই পাওয়া যাবে। কিভাবে পাওয়া যাবে? প্রথমত সেটা চোদ্দো তারিখ ফাইনাল লিস্ট পাবলিশ হওয়ার কথা ছিল, হচ্ছে না, একুশ তারিখ অবধি পিছিয়ে গিয়েছে। আপাতত একুশ তারিখ অবধি এখনও অফিসিয়ালি ঘোষণা হয়নি। যাদের নাম থাকবে না ওনারা যে আবেদন করবে, সেই আবেদনের পরে আবার নতুন করে যারা প্রমাণিত হবে যে হ্যাঁ এনারা অরিজিনাল ইলেক্টার্স, ওনাদের জন্য একটা সাপ্লিমেন্ট তালিকা তৈরি হবে। সাপ্লিমেন্ট একটা তালিকা তৈরি হবে, একটা সাব লিস্ট মনে করতে পারেন। তো এই লিস্টে যারা থাকবে তাদের নামও এসআইআর দুই হাজার ছাব্বিশে ছিল, রয়েছে, এটা ধরা হবে। অতএব একদম যিনাদের নাম থাকবে না, পরবর্তীতে আমরা এসআইআরে থাকলাম না, ফাইনাল তালিকায় থাকলাম না, এটা ভেবে আতঙ্কিত হওয়ার কিচ্ছু নেই। আপনাদের তালিকাটাও এসআইআর এর ফাইনাল তালিকার সঙ্গেই যুক্ত হিসেবে ধরা হবে। এবার স্বস্তির খবরটাতে একটু আলোচনায় আসা যাক। স্বস্তির খবর হচ্ছে এই, ইসিকে Supreme Court ভর্ৎসনা করেছে বেশ কয়েকটি জায়গায়। তার মধ্যে যে জায়গাটা হচ্ছে মুর্শিদাবাদের মুস্তারি বানুর নাম শুনেছেন নিশ্চয়ই, উনি কেস ফাইল করেছিলেন। প্রকৃতপক্ষে উনার বক্তব্য অনুযায়ী প্রকৃতপক্ষে উনার বাবার সঙ্গে উনার বয়সের পার্থক্য বাইশ বছর এবং মায়ের সঙ্গে সম্ভবত সতেরো আঠেরো কি উনিশ বছর, এরকম একটা গ্যাপ। কিন্তু কমিশন ভুল করে সেটাকে বয়সজনিত কারণ, ওই যে পনেরো বছরের নিচে এরকম দেখিয়ে ওনাকে নোটিশ পাঠিয়েছিল লজিক্যাল ডিসক্রিপেন্সিতে। উনি Supreme Court এ গিয়েছেন এবং সেই কারণে Supreme Court আজকে এই যে বয়সজনিত কারণে এবং বানান ভুলের কারণে এই বানানগুলো ট্রান্সলেট করা হচ্ছে এআই টুল দিয়ে। এআই টুল দিয়ে আপনারা এই যে দেখুন লেখাগুলো, এআই টুল দিয়ে Supreme Court বলছে ইসিকে আপনারা বানান ভুল করে বয়সের পার্থক্য বের করে তারপরে মানুষকে শুনানিতে ডাকছেন নোটিশ করে, এই বলে স্পষ্ট ভাষায় ভর্ৎসনা করেছে। অতএব আমি প্রথম দিন থেকেই বলে আসছিলাম যে বয়সজনিত কারণগুলো কোনো সমস্যাই নয়, এটা প্রথম দিন থেকেই বলে আসছিলাম। যদি আপনার বয়সের পার্থক্য কাগজে কলমে পাঁচ বছরও হয়ে থাকে, তাও আপনার বাকি ডকুমেন্টস ঠিক থাকলে আপনার ভোটকে আটকাবে না, আটকানোর কোনো নিয়ম নেই, আটকাবে না। কেন কারণ বলছি, এই যে বয়সের পার্থক্যটা, একজন মানুষ ষাট পঁয়ষট্টি বছরেও বিয়ে করতে পারে, এরকম কোনো আইন নেই যে ওনার বিয়েটাকে আটকাবে। তারপরে উনি সন্তান লাভ করতেই পারে, তাহলে ওনার সন্তানের সঙ্গে ওনার বয়সের পার্থক্য কত হবে? অনেক বেশি হবে। তাহলে ওনারা ভোটাধিকার থেকে বঞ্চিত হবেন সেক্ষেত্রে? না, কিছুতেই না। এ কারণেই আপনাদের বলছি, যাদের এরকম কেসগুলো রয়েছে বয়সজনিত কারণ, সেটা পনেরো বছরের কম, পঞ্চাশের বেশি, বা ঠাকুরদার সঙ্গে ঠাম্মার সঙ্গে চল্লিশের কম, এগুলো নিয়ে একদম ভাবিত হবেন না। এগুলো অতি অবশ্যই বাকি পেপারস ঠিক থাকলে লজিক্যাল ডিসক্রিপেন্সির আপনারা সসম্মানে তালিকায় স্থান পাবেন। এবার আসি লজিক্যাল ডিসক্রিপেন্সির মেজর এবং মাইনাস মাইনর কেসগুলো নিয়ে। মাইনর কেসগুলো তো তালিকায় ফিরে আসছেই, থাকছে, এটা মোটামুটি ধরে নেওয়া যায়। মেজর কেসগুলো অনেকাংশে এবার ফিরে আসার সম্ভাবনাটা বাড়লো। কেন? কারণ যে এতদিন মাইক্রো অবজারভারদের ভূমিকা ইসি দিয়েছিল, ডিইওর উপরে বসিয়েছিল, ডিইও ওকে করে দেওয়ার পরেও মাইক্রো অবজারভাররা স্ক্রুটিনি করে স্পেশাল চেকিং করছিল। এই জায়গাটায় Supreme Court কেচি চালিয়ে দিল। রাজ্য যে দাবি করেছিল যে ero ফাইনাল সিদ্ধান্ত নেবে, এটাকে সিলমোহর দিল এবং এখন থেকে ero যে সিদ্ধান্তটা নেবে যে কোন ইলেক্টর ফাইনাল তালিকায় থাকবে আর থাকবে না, সেটা ইআরওর ডিসিশন, ফাইনাল ডিসিশন। এমও শুধুমাত্র সাহায্য করতে পারবে, সাহায্যকারী হিসেবে কাজ করবে, তার ডিসিশন মেকিং পাওয়ারকে কেড়ে নিল। এমওর মাইক্রো অবজারভারদের কোনো ডিসিশন নেওয়ার পাওয়ার আর থাকলো না। এটা অত্যন্ত স্বস্তির একটা খবর, অত্যন্ত শুভ একটা লক্ষণ বাংলার এসআইআর এর ক্ষেত্রে। যদি ওনারা ওখানে বসে থাকতেন তাহলে জানি না কারো কোনো উদ্দেশ্য সফল হতো কি না, যেখান থেকেই হোক যেভাবেই হোক। তো ওনাদের এইভাবে যেটা নিয়ম ছিল, যেটা বলা ছিল শুরুর দিন থেকে আমরা আপনাদের এটাই জানিয়ে আসছিলাম যে ডিইও ফাইনাল করবে, ফাইনাল করার পর ero আবার ফাইনাল সিদ্ধান্তটা নেবে যে কে তালিকায় থাকবে এবং কে তালিকায় থাকবে না। এটা অত্যন্ত সুসংবাদ। ডোমেসাইল এবং মাধ্যমিক এডমিট কার্ডকে প্রথমে তো মানতেই চায়নি দুটোকেই, পরবর্তীতে এডমিটকে মেনেছিল, কিন্তু আমি বারবার ভিডিওতে বলেছি সেটা হচ্ছে অর্ধেকটা মেনেছিল বলা চলে, অর্ধেকটা সম্পূর্ণ মান্যতা দেয়নি। এবার কিন্তু আবার আজকে এই প্রসঙ্গ উঠেছে এবং ডোমেসাইল ও মাধ্যমিকের এডমিট কার্ডকে সম্পূর্ণ বৈধ নথি হিসেবে গণ্য করতে বলেছে। অতএব যারা এই ডকুমেন্টসগুলো সাবমিট করেছেন এখন দুশ্চিন্তামুক্ত হয়ে যান।
কিন্তু ইসির পক্ষে দু একটা পাওয়ার বর্তমান রয়ে গেল, সেটা হচ্ছে ইসি যদি চায় তাহলে ইআরওদের, যদি ওনাদের মনে হয় যে একে চেঞ্জ করা প্রয়োজন তাহলে চেঞ্জ করে দিতে পারে, a e r o এবং e r o এদেরকে চেঞ্জ করে দিতে পারে। এবং প্রয়োজনে আট হাজার পাঁচশো পাঁচজন গ্রুপ এ অফিসার রাজ্য নাম প্রস্তাব করেছে যে এদের নামগুলো রেডি আছে, ইনাদেরকে আপনারা কর্মে নিয়োগ করতে পারেন এসআইআর এর যে কোনো স্টেজে। ইসি যদি চায় তাহলে আট হাজার পাঁচশো পাঁচজন গ্রুপ এ অফিসার রেডি রয়েছেন, ইনাদেরকে a e r o বা e r o বা যে কোনো পদে ইসি কিন্তু নিয়োগ করতে পারে, যাতে শুনানিতে গতি আসে। এবার আসি চোদ্দো তারিখ যে টেন্টেটিভ ডেট আমি বলেছিলাম, অফিসিয়াল নোটিশ আজকে হয়ে গিয়েছে, চোদ্দো তারিখ অবধি শুনানির তারিখ বৃদ্ধি করা হলো, আজকে অফিসিয়াল নোটিশ হলো। এবার ইনফরমেশন দিয়ে আপনাদেরকে যে অনেক ভাই বোন এগিয়ে এসেছে, আমার সঙ্গে যোগাযোগ করছে বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, ওনারা বলছে ওনাদের কাছে এই ডকুমেন্টসগুলোর যেমন হচ্ছে ইলেকটোরাল লিস্টগুলো রয়েছে, তো সবার সঙ্গে আমার আলাপ আলোচনা চলছে। যদি পারা যায় তাহলে প্রত্যেকটি ডিস্ট্রিক্টের যে ইলেকটোরাল রোল উনিশশো বাহান্ন থেকে পঁচানব্বই অবধি, এই রোলগুলো আমরা চেষ্টা করব সংগ্রহের এবং এগুলোকে পাবলিক করার একটা গ্রুপ করে দেওয়া হবে, যার যেটা প্রয়োজন ওনারা যাতে সেই জিনিসটা হাতে পেতে পারে। এই জন্যেই আপনাদেরকে চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকতে হবে, আমাদের সঙ্গে আপনাদের সম্পর্কটাকে আরও দৃঢ় করতে হবে। শুভরাত্রি, ধন্যবাদ।